noakhali র চৌমুহনীতে গরিব অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে সামাজিক সংগঠন ওদের মুখে হাসি প্রজেক্ট ও চৌমুহনী ব্লাড ফাউন্ডেশন। শুক্রবার দশ জানুয়ারি বেগমগঞ্জ উপজেলার নরোত্তমপুর ইউনিয়নের মজিউল্লাহ মেমোরিয়াল একাডেমিতে এ উপহার বিতরণ অনুষ্ঠান হয়। চৌমুহনী ব্লাড ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি টি আই সুজনের সঞ্চালনায় লাইফ কেয়ার হাসপাতালের চেয়ারম্যান ডাক্তার আবু তাহেরের সভাপতিত্বে সানিমা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান এস এম শাহাবুদ্দিন এই শীতবস্ত্র বিতরণ করেন। এ সময় অতিথিরা বলেন, সমাজে নানা ধরনের ধনী ও বিত্তবান মানুষ আছেন যারা এই সকল অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারেন। এই শীতের সময় তাদের যেন কোনো কষ্ট না হয় সেদিকে বিত্তবানদের এগিয়ে আসার আহ্বানও জানান অতিথিরা। এ সময় চৌমুহনী ব্লাড ফাউন্ডেশনের সভাপতি নাজিরুর রহমান মঞ্জু, আব্দুস সাদ্দাম, আকাশ হোসেন, শান্ত ফয়সাল সহ অনেকে উপস্থিত ছিলেন।
এসেছে, শীত তীব্রভাবে এসেছে। শীতের যে ইয়াগুলা, কষ্টগুলা, আমরা যেন গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়িয়ে শীতের কষ্টটা কিছুটা হলেও লাঘব করতে পারি। আমি চৌমুহনী ব্লাড ফাউন্ডেশনের যারা রয়েছে, বিশেষ করে প্রতিষ্ঠানের সভাপতি টি এর সুজন এবং বর্তমান সভাপতি মঞ্জু সহ তাদের যারা বন্ধু বান্ধব, যারা স্বেচ্ছাসেবক রয়েছে, আমি সবাইকে আমার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, যেন তাদের এই কর্মসূচি চলমান থাকে সে আশা ব্যক্ত করছি।
বিত্তবান লোক আছে, অনেক ধনী লোক আছে, কিন্তু তাদের সে মন মানসিকতা নাই আমি মনে করি। আমরা যতটুকু পাই, আমার যা আছে, সুজনের যা আছে, আমরা মানুষকে হেল্প করতে চেষ্টা করি। কিন্তু বিত্তবান লোকরা আসে না কেন জানি না, ওনাদের আসা উচিত। আমি ওনাদেরকে বলবো, ওনারা যে যেখানে আছেন অনেক টাকা, কিন্তু ওনারা এগিয়ে আসেন না। আমি মনে করি ওনারাও এগিয়ে আসা উচিত।